বাংলাদেশে টপ অফ the country আজকে সাউন্ডটা একটু কমাও। আমাদের বাংলাদেশের একজন নেত্রী, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে সকাল ভোর 6টায় বাজে ইন্তেকাল করেছেন। তো এই মানে টপিক নিয়ে আজকে কথা বলবো, সেটা হচ্ছে বাংলাদেশের যে পলাতক গোষ্ঠী আছে, আওয়ামী ফ্যাসিস্টের যে আপনার প্রধান আছে আমাদের ডাইনি শেখ হাসিনা, তারপরে শেখ হাসিনার কুসন্তান সজীব ওয়াজেদ জয় যেটা আছে বঙ্গবন্ধুর, সরি বঙ্গবন্ধু বললি কেন, শেখ মুজিবের যে নাতি, যে আমেরিকা থেকে থাকে, বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা যে পাচার করে নিয়ে গেছে, সে কিন্তু মানে ওই যে মায়া কান্না কানতেছে, তারপরে হাসিনা মায়া কান্না কানতেছে। এতদিন খালেদা জিয়ারে জেলে রাখি, তারপরে বিদেশে চিকিৎসা করাইতে না দিয়ে কিন্তু তারা বিভিন্ন ওষুধের মাধ্যমে জেলে রেখে কিন্তু খালেদা জিয়াকে অসুস্থ করছে। আর এখন তারা হচ্ছে মায়া কান্না দেখাইতেছে, ঠিক আছে? ঠিক ওই 2015-তে যখন 18-তে গ্রেপ্তার করছেন মনে নেই, তো গ্রেপ্তার করে কিন্তু তার শরীরে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সবকিছু কিন্তু ওষুধের মাধ্যমে হাসিনা একদম নিষ্ক্রিয় করে দিচ্ছে। মানে খালেদা বেগম জিয়ার গ্রেপ্তার করছে, হাঁটায় হাঁটায় কিন্তু নিছে, ঠিক আছে, জেলে, কিন্তু বের হইবার সময় কিন্তু ছেড়ে বের হয়েছে। তো আপনারা বুঝেন। আর হাসিনা এ পালাইবার আগে 2023-এর মনে ডিসেম্বরে না আগস্টে একটা বক্তব্য আছে যে বাংলাদেশের সবচেয়ে দামি হসপিটালে তার চিকিৎসা দিতেছি, তারপর আবার আমি আমার আর কি করার, আবার বিদেশ যেতে চায়, ও আবার কি উল্টাপাল্টা জিনিস খেলে তো ভিতরে কিছু ঠিক থাকে না, মানে বুঝাইছে যে বেগম জিয়া মদ খায়। তো আওয়ামী লীগের এখন মায়া কান্না দেখে বিএনপি যারা তাদেরকে বুকে টানতেছে, ফেসবুকে দেখতেছি বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতেছি, কিছু বলদ পোলাপাইন আছে আমাদের দেশের, মূর্খ টাইপের, ওরা হচ্ছে বিএনপির কিছু আছে, আমি এগুলোর কথা বলতেছি। মানে আওয়ামী লীগের মায়া কান্না দেখি মানে আওয়ামী লীগের একদম কোলে উঠে ফেলাইতেছে, ঠিক আছে? তো এগুলা ফ্যাসিস্টের দোসর, দোসরে থাকবো, আর এগুলার মুখে এক আর অন্তরে আরেক, ঠিক আছে? এগুলা 2 দিন পর আবার আগের রূপে ফিরে যাবে। এগুলারে বাবা এত আপন ভাইবার মানে কোনো কারণ নাই, ঠিক আছে? তো আওয়ামী লীগ থেকে সবসময় সাবধান থাকতে হবে। জিয়াউর রহমান কিন্তু সবচেয়ে বড় ভুল কিন্তু করছে এই হাসিনারে বাংলাদেশে রাজনীতি করবার জায়গা দিয়ে। তারে কিন্তু একটা ইয়ে দেওয়া হয়েছে যে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, তো তিনি কিন্তু হাসিনারে ঢুকেই কিন্তু এই টাইটেলটা পাইছে, ঠিক আছে? তো হাসিনারে ঢুকাই কিন্তু 7 দিনের মাথায় কিন্তু তাকে কিন্তু শহীদ করা হয়েছে, তাকে কিন্তু মারা হয়েছে। সো বি কেয়ারফুল, হাসিনারে কিন্তু দ্বিতীয়বার সুযোগ দেওয়া যাবে না। যারা এই খালেদা জিয়ার মৃত্যুর পর হাসিনার মায়া কান্না বা আওয়ামী লীগের কিছু অনেক মানে যেগুলো জীবনে খালেদা জিয়ার হলো পোস্টে দেখি না এলাকার, ওইগুলো দেখি খালেদা জিয়ার অনেক মায়া কান্না, ঠিক আছে?
তারপরে মানে গোর আওয়ামী লীগ, আমার অনেক পরিচিত মানুষও আছে, মানে বিএনপির নেতৃত্বে তাদের একদম জান চলে যায়, কিন্তু এত বছর যে জেলে আছিল বা এই অসুস্থ আছিল, লন্ডনে গেল 5 আগস্টের পরে, তারপরেও তাদের কোনো পোস্ট দেখলাম না। কিন্তু এখন তারা বেগম খালেদা জিয়ার অনেক টান। তো আওয়ামী লীগ থেকে দূরে থাকতে হইব জীবনে যাই করেন, এই আওয়ামী লীগ থেকে বাঁচতে হইলে, আওয়ামী লীগ কিন্তু এদেশের একটা বিস্ফোরা, ঠিক আছে? এটারে সুযোগ দিবেন তো দেশ একদম জাহান্নামে চলে যাবে, ঠিক আছে? কারণ আওয়ামী লীগের আমলে দেশের উন্নয়ন উন্নয়ন করে কিন্তু বাংলাদেশ থেকে কোটি কোটি হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে। এরা জীবনও হচ্ছে বাংলাদেশের জন্য রাজনীতি করেন, এদেরকে দ্বিতীয়বার আপনারা সুযোগ দিবেন না। বিএনপির যারা আছেন আপনারা এদের কথা শুনেন না, ঠিক আছে? এরা ওই দুই একদিন মায়া কান্না কইরা তারপরে এরাই তো খালেদা জিয়ার এই যে অসুস্থ, মানে সবকিছু আল্লাহর হুকুম, কিন্তু খালেদা জিয়ার অসুস্থ করবার পিছনে কিন্তু সবচেয়ে বেশি যদি হাত থাকে সেটা হচ্ছে শেখ হাসিনা। ফ্যাসিস্ট শেখ হাসিনা হচ্ছে খালেদা জিয়াকে কিন্তু এই যে এই আপনার বিভিন্ন ওষুধের মাধ্যমে জেলখানায় কিন্তু নির্যাতন করেছে। আর বেগম জিয়া যদি একদম প্রথমে যদি বিদেশ যেত তাও একটু তার স্বাস্থ্যের মানে উন্নতি হইতো, কিন্তু এই যে হাসিনা কিন্তু যাইতে দেয় নাই। তো এই 5ই আগস্টের পরে ছাত্র জনতার অভ্যুত্থানের পরে কিন্তু খালেদা জিয়া বিদেশে যাইবার তারপরে সুযোগটা পাইছে, ঠিক আছে? এই জন্য কিন্তু বিএনপির অনেকেই, ঠিক আছে, পাশে আপনার জুলাই আন্দোলন বা আগস্টের আন্দোলন করছে বিএনপি, কিন্তু বিএনপির এই আন্দোলন না হলে কিন্তু তারেক রহমান দেশে আসতে পারতো না, খালেদা জিয়াও কিন্তু মুক্তি পাইতো না এত সহজে। এই ডাইনি থেকে কিন্তু মানে ছাড় পাওয়া খুবই কষ্টের, আপনারা সবাই জানেন। তো বিএনপির কিন্তু সবসময় মানে কৃতজ্ঞতা থাকা উচিত। বিএনপি যারা করে বেশিরভাগই তারা কিন্তু এগুলো স্বীকার করে না যে আমরা 5ই আগস্ট না আসলে কিন্তু আমাদের অনেক আরও ক্ষতি হয়ে যেত, এটা কিন্তু অনেকে স্বীকার করে না। তো যাই হোক, বাংলাদেশের মানুষ বলতে না, পৃথিবীর সব মানুষের বিপদ কেটে গেলে তো রূপ চেঞ্জ হয়ে যায়, এটা আসলে বলে লাভ নাই। তো আমি আবার আমার লাস্ট কথা যেটা বলবো, নো মোর আওয়ামী লীগ, আওয়ামী লীগকে কোনো চান্সে দেওয়া যাবে না। তারপর হাসিনার দোসর যেগুলো আছে, জয় টয় যেগুলো ফেসবুকে পোস্ট, এগুলো দেখে বিএনপি এত কোলে নেওয়ার কিছু নেই আওয়ামী লীগের। আওয়ামী লীগে, ঠিক আছে, আমরা সবাই বেগম জিয়াকে ভালোবাসি, অবশ্যই বেগম জিয়ার জন্য দোয়া থাকবে সবসময়। হ্যাঁ, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে। মানুষ ভুল ত্রুটি উঠবে না। আর তিনি ছিলেন বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, আর প্রধানমন্ত্রীর কিন্তু দায়িত্ব অনেক, তো ওনার কাজের মধ্যে কিন্তু ভুল ত্রুটি থাকতেই পারে। আল্লাহ ওনার ভুল ত্রুটি ক্ষমা করে যেন ওনাকে জান্নাত নসিব করে। আর আপনার আগামী কালকে হয়তো মানিক মিয়া এভিনিউতে তার জানাজা, আমরা অবশ্যই সেখানে যাওয়ার চেষ্টা করব। আসলে কয়টা বাজে জানি না, অনলাইন থেকে দেখে নিব, আমরা অবশ্যই সেখানে যাব, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেগম জিয়াকে অবশ্যই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।